আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড, যেটা বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান। সকলে অবগত আছেন, জানেন যে এটা 31/12/2024-এ যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে, এটার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিচ্ছে। আগামী 4 জুলাই 2025, 4/7/2025 তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন আপনাদের এখানে বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন পদ ছিল। এখন আপনাদের একটা বিষয় জানা জরুরি যে ভাই পরীক্ষা MCQ হবে না লিখিত হবে, এই ধরনের প্রশ্ন আপনারা করতেছেন আমাকে যে ভাই পরীক্ষা MCQ হবে না লিখিত হবে, একটু দয়া করে জানাবেন। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে MCQ হবে না লিখিত পরীক্ষা হবে, সকল বিষয়। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে কিন্তু বিভিন্ন পদের নিয়োগ ছিল, ফায়ার ফাইটার, তারপর সিকিউরিটি গার্ড, ক্লিনার, তারপর পিয়ন পোস্ট, অদক্ষ শ্রমিক, driver, electrician, pump operator, computer, pharmacist, telephone operator ইত্যাদি ইত্যাদি পদে কিন্তু বড় ধরনের একটা নিয়োগ ছিল। এখন এইখানে যারা আবেদন করেছেন, এখন তাদের জন্য একটু বলে দিই, তাদের পরীক্ষার প্রিপারেশনের জন্য একটা প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং এতে নক করে আপনারা যে কোনো সময় নক করে আপনারা সাজেশনটা নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। এখন পরীক্ষা ভাই MCQ হবে না লিখিত হবে, সকাল থেকে ভাই আপনারা ফোন দিচ্ছেন, বিভিন্ন জানতে চাচ্ছেন। আমি ভাই বিভিন্ন জায়গায় ফোন দিচ্ছি, বিভিন্ন দপ্তরে ফোন দিচ্ছি। যেহেতু আপনারা সকলে জানেন কোনো মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের ইউটিউবে কোনো ভিডিও নাই তাদের, যে ইউটিউবে কোনো প্রশ্ন বিগত সালে প্রশ্ন পাওয়া যাচ্ছে না, গুগলে পাওয়া যাচ্ছে না, কোনো ওয়েবসাইটে এই যে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের প্রশ্ন সমাধানগুলো পাওয়া যাচ্ছে না। তার কারণে বিভিন্ন জায়গায় ফোন দেওয়ার পরে আমি যতটুকু জানতে পারলাম যে পরীক্ষা MCQ হওয়ার সম্ভাবনা আছে। বিষয়টা বুঝছেন ভাই, পরীক্ষা MCQ পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। তাই আপনাদের আমার কাছ থেকে যেই সাজেশনটা PDFটা আপনারা নেবেন সেটা MCQ আকারে পাবেন। আবারও বলছি ভাই, MCQ পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে, আমি বিভিন্ন জায়গা থেকে জানতে পেরেছি। সেই প্রেক্ষিতে আপনারা সাজেশনটা আপনারা MCQ আকারে পাবেন। অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে। আপনারা কিন্তু যারা পরীক্ষার্থী রয়েছেন, এখনও যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করবো। যারা ডাউনলোড করতে চান অ্যাডমিট কার্ড অবশ্যই যোগাযোগ করবেন। আর অবশ্যই যেহেতু ঢাকাতে পরীক্ষা, প্রিপারেশন প্রস্তুতি নিয়ে আপনারা পরীক্ষার হলে যাবেন। বিষয়টা বুঝতে পারছেন? আমি যতটুকু তথ্য জানছি আপনারা জানিয়ে দিছি যে MCQ হওয়ার পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে তারা বলছে। তারপর আপনার প্রিপারেশন প্রস্তুতি নেবেন, ভালো প্রিপারেশন প্রস্তুতি নিলে অবশ্যই পরীক্ষা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।